নমস্কার বন্ধুরা, আমি সবিতা। আজকে বানাচ্ছি এই যে কৃষ্ণ কচু রাধা কচু মিলিয়ে ভর্তা। এই যে এখানে কৃষ্ণ কচুগুলি চুলিয়ে রাখা হয়েছে, আরও চুলানো হচ্ছে, এদিকে চুলাচ্ছে। আর এদিকে আবার জাম্বুরা ভর্তাও হবে। কৃষ্ণ কচুর ভর্তার মধ্যে যাবে শসা। সব মিলিয়ে সঙ্গে থাকবেন বন্ধুরা, ভর্তা হবে। এই যে আমাদের বাচ্চা পার্টি অকল, তারা থাকবে এই যে এখানে ভর্তা খাওয়াতে। এখানে ভর্তার জন্য এই যে কচুগুলি ফলা হচ্ছে, কৃষ্ণ কচু এইখানে চুলিয়ে রাখা হয়েছে। এরপরে দিয়া এই যে আমাদের কাটনি কুটনি দুইজন বোন মিলে কাটছে। এই যে তারা ভর্তা খাবে, ভর্তা খাবে বলছে। তারা ভর্তা খাবে বলছে। এই যে ভর্তার জন্য পলে নিয়ে যাচ্ছে। আর এদিকে শসা চুলানো হচ্ছে, এদিকে হচ্ছে সব কিছু। জাম্বুরাটা কিছুক্ষণ পরে কাটা হবে। আর বাচ্চা পার্টি তো আছেই সঙ্গে, ভর্তা খাওয়ার জন্য রেডি। নমস্কার বন্ধুরা, পেরে নিচ্ছি গাছ থেকে কাঁচামরিচ, ভর্তা দেবো বলে। এই যে পেরে নিচ্ছি। গাছের কালো কালো মরিচ পেরে নিলাম। এই যে ভর্তা খাওয়ার জন্য এই যে আমাদের বাচ্চা পার্টি পেরে নিচ্ছে লেবু পাতা, ভর্তাতে খুব সুন্দর যাবে। জারি কচুর ভর্তা, কৃষ্ণ কচু, রাধা কচু যেটা, সেটার ভর্তা। এই যে তারা লেবু পাতা পেরে নিচ্ছে। টান দেও। হ্যাঁ। এই যে তারা লেবু পাতা এনে এখন জলে ফেলে দিচ্ছে। সব রাখো একসঙ্গে। হ্যাঁ, এই তো ধুয়ে নিচ্ছে তারা এখন। হ্যাঁ, ভর্তা হবে খুব সুন্দরভাবে। এদিকে জাম্বুরাও কাটা হচ্ছে। এই যে জাম্বুরা কাটা হয়ে যাচ্ছে এখন। এই যে এদিকে একটা চুলানো হচ্ছে, এদিকে একটা রুয়া কাটা হয়ে যাচ্ছে। এখানে হয়ে যাচ্ছে আপেলের জুস। এই যে আকৃতি মোনা, উনি খাবেন আপেল জুস, তাইনের এখন ইচ্ছা হয়েছে আপেল জুস খাবেন, তার জন্য এই যে
জাম্বুরা জুস, मेरा है जाम्बुरा जूस।
এই যে আপেল জুস হচ্ছে। এই যে বাচ্চা পার্টি জুস খাওয়ার জন্য এখন এখানে, হ্যাঁ। এখানে বৈজ্ঞার মা, মানে আমাদের ঠাম্মা এসেছেন, উনি এখন আমাদের সঙ্গে জয়েন করবে ভর্তা খাওয়াতে। এই যে জাম্বুরা।
আমি
এই যে শসা এখন পলে নেওয়া হচ্ছে, এই শসাটা যাবে এই যে কৃষ্ণ কচুর সঙ্গে।
তুমি বড় করে আসে দিও না, বড় ভিডিও লাইক করতো না।
নমস্কার বন্ধুরা, আমি এখন মেখে নিচ্ছি জাম্বুরা ভর্তা। এইটার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুসারে, দিয়ে দিচ্ছি চিনি স্বাদ অনুসারে।
আর চিনি
সব বাচ্চা পাটিরা আমাদের খাবে, তার জন্য এই যে বাচ্চা পাটিরা বসে আছে, সবাই মিলে খাবে, তার জন্য চিনির বাগটা একটু বেশি দিচ্ছি। দিয়ে দিচ্ছি এই যে ভাজা মরিচ, শুকনা মরিচ।
হ্যাঁ, সব দিয়ে দিয়ে
হ্যাঁ, না, সব দিলে হবে না। আর এই যে লেবু পাতাগুলি দিয়ে দিচ্ছি। আর একজন মাঝখানে বলছে জিব্বার জল পড়ে, ওনার জিব্বার জল পড়ছে, এই যে খাবে। এই মেখে নিচ্ছি।
লেবু
সিরন লাগবে না, এমনি আস্তে এটা।
গন্ধ বাড়ি
এই যে জাম্বুরা ভর্তা মোটামুটি মাখা হয়ে যাচ্ছে।
শসা ভর্তা মাখা হবে।
রাখো।
এবার
এখন জাম্বুরা ভর্তা মোটামুটি রেডি হয়ে গেছে। শুকনা মরিচ দিয়ে করেছি, কেমন হবে বন্ধুরা? আপনারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে Sabi's Recipe subscribe করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন সবিতা পাল ফলো বটনে অন করবেন, তাহলে আমার ভিডিও দেখতে পারবেন, যদি ভালো লাগে তবে। হয়ে গেল আমার জাম্বুরা ভর্তা খাওয়ার জন্য একদম রেডি।
না পাক লাগলে না দেখতো না।
এখন মেখে নিচ্ছি, এই যে স্বাদ অনুসারে দিয়ে দিলাম লেবু, শসা আর জারি কচু মিশিয়ে ভর্তা। এখন দিয়ে দিচ্ছি এই যে
মরিচ,
শুকনা মরিচ ভেঙ্গে। বেশি দিচ্ছি না, বাচ্চারা খাবে তার জন্য অল্প স্বল্প করে দিচ্ছি।
আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি জল পাতার জন্য। খায়া করি কল।
এখন দিয়ে দেব চিনি, এই যে চিনি দিয়ে দিচ্ছি, স্বাদ অনুসারে চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টি একটু বেশি দিচ্ছি, বাচ্চারা খাবে তার জন্য। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
নাইলে মরিচ লাগলে বেটা, ইয়ো হয়ে যাবো, জ্বলে যাবো গা। আজকে 10 মিনিট করতাম বেটা, হায়া। ও, একবার নাচিয়ে দিব।
এই যে আমার জারি কচু ভর্তার জন্য তেঁতুল নিয়ে এসেছে আমার ভাই বউ, এখন ভাগ করে দিচ্ছে। এই যে এইটা তেঁতুল যাবে ভর্তাতে, এইটাতে না আর লাগবে না, এটাই হয়ে যাবে।
কচু ভর্তা কেন?
সবাই, সবাই।
আমি না।
টক হইতো না তো।
আমিও না। আমি ওইটা।
ঠিক আছে।
কচু ভর্তা আমি দেখা যাবো।
ঠিক আছে।
যদি ভালো লাগে একটু খাই দেবেন। হ্যাঁ, টেস্ট করি।
রাখো এখানে, এই।
দেন খান না। এটা তো দিবে, এটা তো।
আচ্ছা।
সুন্দর, কালারটা সুন্দর লাগবো।
না, না, কালার সুন্দর লাগবে না। আইও, আইও, আইবো তো, সবাই তো আইবো। এই যে ভর্তা মেখে নিচ্ছি তেঁতুল দিয়ে এখন।
এটা তো।
হ, হ। এটা হলো জারি কচু আর শসা দিয়ে ভর্তা, সঙ্গে দিলাম তেঁতুল, চিনি, তারপরে লবণ, কাঁচামরিচ, শুকনা মরিচ সব দিয়ে মেখে নিচ্ছি। আর জাম্বুরা ভর্তা তো রেডি হয়ে গেছে, এখন খাওয়ার জন্য সব প্রস্তুত হচ্ছে। আর পাতাও রেডি, এদিকে পাতা নিয়ে নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের বাচ্চা পার্টি, আমাদের বাচ্চা পার্টি। এই যে। এই ভর্তার গন্ধ শুনে এই যে কুকুরও চলে এসেছে। এই যে লেবু পাতা দিয়ে এখন ভালোভাবে শেষ ফিনিশিং দিয়ে নিচ্ছি। আগে তো অনেকক্ষণ মেখেছি, এখন সব বাচ্চা পার্টিদেরকে আগে দেব, তারপর বড় জনদেরকে দেব। একদম ভালোভাবে কেচলিয়ে কেচলিয়ে মাখছি যেন একদম খেতে খুব স্বাদ হয়। খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি। সব দুই সাইডে রাখস না। এই যে, এই যে, এই যে। সাইডে, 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 সাইডে। এই যে দিয়ে দিচ্ছি। পাতা ঠিক করে রাখ রে। এই সাজে সুন্দর করে দেখা। এটা কইস না। এই যে আবার দিয়ে দিচ্ছি এখন জাম্বুরা ভর্তা। যে যে খাইতে ভালোবাসো, তাড়াতাড়ি পাতা নিয়ে আসো। এই যে দিয়ে দিচ্ছি। এই যে সবাইকে দুই জাতের ভর্তা বানালাম। এই যে লেবু পাতা দিয়ে দিচ্ছি এখন। এবার বলো, আমার ভর্তা কিরকম হয়েছে? খুব ভালো, খুব ভালো। আর যার লাগবে, হ্যাঁ। এই যে ঠাম্মা, ওনাকে দিচ্ছি।
Very, very happy, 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 happy.
এই যে দুই জাতের ভর্তা দিচ্ছি।
কিয়ের ভর্তা গো এডি?
এডি একটা হচ্ছে জাম্বুরা ভর্তা, একটা হচ্ছে জারি কচু, জারি কচু ভর্তা শসা দিয়ে।
আগাও, এদিকে আগাও না।
এটা দিও না, এটা দিও না, এটা জাম্বুরা।
জাম্বুরা। এই যে জাম্বুরা ভর্তা খাবে উনি। হ্যাঁ, ঠিক আছে, খাও, খাও, খাও। হয়ে গেল। এরাম, তোমারে যে দিছি, ও নই করছি না। না, না, দেখছি না। এই যে ভর্তা খাওয়া মোটামুটি শেষের পথে, আর বড়রা খাবে। এই যে ভর্তা আছে, আমরা খাবো। কেমন লাগে বন্ধুরা বলবেন কমেন্টে। বাচ্চা পার্টি নিয়ে এই যে ভর্তার আয়োজন, কেমন লাগে কমেন্টে বলবেন। বাই বন্ধুরা।